কি আশ্চর্য দেশে বাস করি দেখেন, কি আশ্চর্য একটা দেশ। ইস, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা গরু চুরি করে। ইস, কি আশ্চর্য একটা দেশ, এরা বলে লেখাপড়া করে। রাত এগারোটা বারোটার সময় একটা মেয়ে ঘরের ভিতরে যাবে, কি আশ্চর্য। এই সারা সন্ধ্যা সাতটা থেকে এগারোটা পর্যন্ত চার ঘন্টা সে কি করছে? এই প্রশ্নের উত্তর না দিয়া সাধারণ মানুষের উপরে এইভাবে হয়রানি করার কি অর্থ হতে পারে? কথা কন না কেন? কে শিক্ষা দিচ্ছে? পৃথিবীতে কত বড় বড় ইউনিভার্সিটি হতেছে, কোনো ভার্সিটিতে রাজনীতি নেই। এদেশের মানুষ ইউনিভার্সিটির বড় বড় ছাত্রদের দিকে তাকিয়ে থাকে, তারা ছাত্ররা বের হবে, তারা দেশ পরিচালনা করবে, অর্থনীতির পরিসীমা বৃদ্ধি করবে, সামাজিকভাবে উন্নয়ন করবে, দেশের মানুষের কাজে লাগবে, গরিবের পাশে দাঁড়াবে, অনাহারের পাশে দাঁড়াবে, দারিদ্রতার পাশে দাঁড়াবে, দেশকে সমৃদ্ধশালী করবে, দেশকে আগায় নিবে আগামী দিনের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। আর তারা এখনই যদি মারামারি, ধরাধরি, খুন খারাপি করে, তো ভবিষ্যতে তাদের কাছ থেকে আমরা কি ছাতা পাবো, কি ছাতা শিখবো? হবে কি এই লেখাপড়া দিয়া, যেই লেখাপড়া দিয়ে আমাদের ভাগ্যের কোনো উন্নয়ন হয় না? কথা বলেন ঠিক না? আমি বললেই তো বলবে হুজুর খারাপ। কি শিক্ষা হবে আমাদের, কি উন্নয়ন হবে আমাদের আগামীর ভবিষ্যৎ, আমরা কি দেখবো, কার দিকে তাকিয়ে থাকবো আমরা বলেন তো? বড় বড় ইউনিভার্সিটি থেকে মেধাগুলি বের হয়ে আসবে, আর ওখান থেকে মেধাগুলি শেষ হয়ে যাচ্ছে। আমরা কার দিকে তাকিয়ে থাকবো? আগামীর বাংলাদেশ কোন দিকে যাবে, আগামীর সমাজ কোন দিকে যাবে, আগামীর রাষ্ট্র কোন দিকে যাবে, যদি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এখনই এইরকম হয়ে যায়? ভাষায় প্রকাশ করার মতো কি হচ্ছে, কি শিখতেছি, কি আগামীতে আছে আমরা জানি না। প্রিয় মুসলমান আমার, এই জন্য শিক্ষা ব্যবস্থা একেবারে ক্লাস ওয়ান থেকে আবার নতুন করে ঢেলে সাজাইতে হবে। বলে হুজুর এটা আবার কি? হ্যাঁ, প্রত্যেক শিক্ষা ব্যবস্থায় নবীজির আদর্শ, মানবিকতা, সুন্দর মহাদর্শ প্রত্যেক শিক্ষায় একেবারে ক্লাস ওয়ান থেকে মাস্টার্সের একেবারে শেষ পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে একেবারে নির্ধারিত করে দিতে হবে। তাহলে আশা করা যায় আমাদের সমাজ পরিবর্তন হতে পারে, নতুবা হবে না। তাহলে হুজুর কেমনে হবে না? এদেশের মানুষ এখনো রেল লাইনের কোনার দ্বারায় পায়খানা করে, পেশাব করে, রাস্তার কোনায় সুযোগ পেলে বাথরুম করে ফেলে দেয়। কি আশ্চর্য! আপনি জানতো উন্নত বিশ্বগুলো একটু থুতু ফেলবে না তারা রাস্তায়। আর আমাদের দেশের মানুষ সুন্দর জায়গা পেলে মান কি হিসেবে খারাপ সেনটা খুলে ছেলে মেশিন স্টার্ট করে দিচ্ছে। হ্যাঁ, এ তো আমাদের দেশ, এই শিক্ষা। এই জন্য ক্লাস ওয়ান থেকে শিক্ষা ব্যবস্থা চেঞ্জ করতে হবে। শিক্ষা ব্যবস্থা প্র্যাকটিক্যাল, থিওরিক্যাল দুটি একসাথে দিতে হবে।
শিক্ষা ব্যবস্থার আচার আচরণ, নীতিমালা, সত্যবাদিতা, ন্যায়বর্তিতা ছোট্টকাল থেকে ছোট্ট বাচ্চার মাথার ভিতরে ঢুকিয়ে দিতে হবে। মিথ্যা বলা যাবে না, খাবারে ভেজাল দেওয়া যাবে না, চুরি করা যাবে না, আদর্শের উপরে থাকতে হবে, শিখাইতে হবে ছোট্ট বাচ্চাকে, নতুবা এদেশের ভাগ্যের পরিবর্তন হবে না। বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসলে কি বিশেষ কমপ্লিট করলে হবে কি, ডক্টর ডিগ্রি অর্জন করলেই তো হবে কি, চুরি চাপটামি আর শয়তানি বাপনামি দেশ থেকে যাবে না যদি ছোট্টকাল থেকে শেখানো না হয়। সাঁতার যত সব পড়ালেখা কি পড়ে না পড়ে, ক্লাস ওয়ানে পড়ে, টুতে পড়ে, থ্রিতে পড়ে, বাচ্চার দশটা বই, বাচ্চা টানতে না পড়ে বাচ্চার মা টানতে টানতে বাচ্চার মার জান শেষ হয়ে যায়। নাম দিছে কেজি স্কুলে। কে এত পড়তে হবে কে? ও সাথে এত পড়াইতে হবে কেন? ইংরেজি, বাংলা, অঙ্ক তিনটে সাবজেক্ট পড়বে, আর বাদ বাকি ওকে প্র্যাকটিক্যাল শিখাইতে হবে। সত্যবাদিতা, ন্যায়বাদিতা। ও হিংসা কর, ঘৃণা করবে, যে মিথ্যা বলবে তাকে ও ঘৃণা করবে। পায়খানাকে যেইভাবে ঘৃণা করবে, মিথ্যা যে বলবে ও ওইভাবে ঘৃণা করবে। যে চুরি করবে চোরকে ওইভাবে ঘৃণা করবে যেমন পায়খানাকে ঘৃণা করে। কথা কন না কেন? এগুলো ছোটকাল থেকে শিখিত হবে, তাহলে আমাদের চেঞ্জ হবে, নতুবা কোনো চেঞ্জ নাই। ঘুষখোরের সাথে কোনো আত্মীয়তা করা যাবে না, সমাজ থেকে বয়কট করতে হবে। পতিতা নারীকে যেইভাবে ঘৃণা করে ঘুষখোরকে ওইভাবে ঘৃণা করতে হবে, দুর্নীতিবাজকে ওইভাবে ঘৃণা করতে হবে, পতিতা নারীকে যেইভাবে ঘৃণা করে ঘুষখোরকে ওইভাবে ঘৃণা করতে শিখাইতে হবে। ছোট্ট বাচ্চাকে শিখাইতে হবে, ছোট্ট কাল থেকে শিখাইতে হবে। আজকে মদ খাওয়া জাতি উন্নত বিশ্বগুলোর দিকে যদি তাকান, আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডা, পৃথিবীর উন্নত দেশের দিকে যদি তাকান, চীন, জাপান, কোরিয়া, উন্নত বিশ্বগুলোর দিকে তাকান, তাদের বিশ্ববিদ্যালয়গুলিতে কোনো রাজনীতি নাই। তাদের বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, তাদের দেশের মানুষেরা খাওয়ার আগে মদ খায়, খাওয়ার ভিতরে মদ খায়, খাওয়ার পরে মদ খায়। তাদের মেয়েরা অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় চলে। জানতো তাদের একটা মেয়ের গায়ে হাত দিয়ে দেখেন, পুলিশ আপনাকে কুত্তার মতো টানতে টানতে জেলখানায় নিয়ে আপনাকে বিচার করে দিবে। তারা মদ খায় কিন্তু অন্যায় বিচার করে না, তারা মদ খায় কিন্তু তারা মিথ্যা বলে না, তারা মদ খায় তারা চুরি করে না, তারা মদ খায় খাবারে ভেজাল খায় না। আর আমরা কালেমা পড়নেওয়ালা জাতি, কালমা পড়িয়া নামাজ পড়ে দিয়ে চুরি করি। হতভাগা, কত বড় হতভাগা আপনি কল্পনা করতে পারবেন? লজ্জা করে মাঝে মাঝে। আমরা কালেমা পড়নে বলা জাতি, কোরআন পড়নে বলা জাতি, রসুলের আদর্শ নেওয়ালা জাতি, আমাদের তকদিরের পরিবর্তন হলো না। আর মদ খাওয়া জাতি তারা পৃথিবীর উন্নত উন্নত হয়ে গেছে, তাদের এক টাকা আর আমাদের দেড়শো টাকার সমান হচ্ছে। চিন্তা করতে পারছেন? টাকা নিলেও লজ্জা করে, তাদের টাকার চেহারা আর আমাদের টাকার চেহারা, তাদের বাচ্চার চেহারা আর আমাদের বাচ্চার চেহারা, তাদের মেয়েদের চেহারা আমাদের মেয়েদের চেহারা, তাদের বৃদ্ধদের চেহারা আমাদের বৃদ্ধদের চেহারা, তাদের যুবকদের চেহারা আর আমরা যুবকদের চেহারা। সামনে পাশে দাঁড়াইলে মনে হয় যে আমি দুনিয়ার বড় খয়রাতি হয়েছি।
খাবারে ভেজাল, পানিতে ভেজাল। মাঝে মধ্যে ঢাকা শহরে দুধ কিনে খাই, চিন্তা করি কি দুধ খাই না বুড়িগঙ্গার পানি খাই, আল্লাহ জানে কি দেশে বাস করি। কলার ভিতরে ফরমালিন, এনে ভিতরে ভেজালিন। গেছি মধুপুরে এই সেই টাঙ্গাইলে ওয়াজ করতে, সারা বাংলাদেশে তো আল্লাহ আমার নিচে, এমন কোনো জেলা নাই ইনশাল্লাহ না গেছি, সব জেলাতেই মাহফিল করা আছে। তো বললাম ভাইরা আনারস কেটে দাও, ঢাকাতে বাচ্চা কাচ্চারা এই আনারস খাওয়াইলে ফরমালিন টরমালিন থাকে, তো তোমরা বাগান থেকে দুইটা আনারস আমার কিনে দাও, পয়সা করে দিবানি। কা হুজুর বাগানেরটাও যা ঢাকারটাও তা। কারণ কি? কয় বাগানে ওই গাছের ভিতরে ইঞ্জেকশন মেরে দিছি, মেড ইন বাংলাদেশ। এই নাম শুনলে বিদেশিরা থরথর থরথর করে কাঁপে, না জানি কোন মতলব নিয়ে এরা আমরা দেশে ঢুকতেছে। এই জন্য আমরা পাসপোর্ট দেখলে ওরা ছত্রিশ বার চেক করে এটা ঠিক আছে কিনা। যান পৃথিবীর যে কোনো দেশে যান, আমরা পাসপোর্ট দেখলে ওরা কাঁপে, হাই হা কোন চোরা না জানি আসছে। দাম আছে আমাদের, চার পয়সাও দাম, কোনো দেশেই দাম। আমরা দেখলে মিসকিন কয়, খয়রাতি কয়, কেন কবে না? কি বলবো, বলার তো ভাষা নাই ভাই, ওয়াজ কি করবো তারও ভাষা নাই। যে জাতি রসুলের ইজ্জতের চাদর নিয়ে টানাটানি করে সে জাতির কাছ থেকে আর কি আশা করা যায়? কথা কন না কেন? নবীর মহান ইজ্জতের চাদর ধরে যে জাতি টানাটানি করে, যে জাতির আলেমরা জ্ঞানীরা টানাটানি করে, সে জাতি থেকে কি আশা করবেন? ছাতা গুতাগুতি লাথালাথি কিলি কিলি মারামারি ফাসরা ফাসরা, কি আশা করবেন এখান থেকে? কিচ্ছু আশা করতে পারবেন ওনাদের থেকে কিছু আশা করা যায়।